আসসালামু আলাইকুম। আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে আমাদের মন ক্লিন কিনা, আমাদের মন ক্লিন কিনা আর আমাদের মন পিউরিফাইড কিনা, এই দুটার মধ্যে পার্থক্য আছে। কোরআন 2.195, আল্লাহ এখানে মুহসিনদের আলোচনা করেছেন। মুহসিন কারা? এই প্রশ্নের উত্তরে আমি যেটা মনে করি, যাদের মন ক্লিন। মন ক্লিন কিনা এটা আপনি বুঝবেন কেমনে? এটা টেস্ট কি? টেস্ট হচ্ছে আপনার একজনকে দেখলে, তাকে দেখে আপনার কি মনের মধ্যে বিরক্তি আসে কিনা, আপনি কি বিরক্ত হন? কখন বিরক্ত হন? যখন আপনি তার ব্যাপারে কোনো নেগেটিভিটি কনসিভ করেন আপনার মাইন্ডে। কোরআন 2.33 আল্লাহ বলতেছে যে তোমাদের মনে যা আছে সেটাও আমি জানি না, মানে আল্লাহ শুধু জানেন কার মনে কি আছে, আমরা জানি না। এই জন্য আমাদের যেটা চিন্তা করতে হবে, যারা সমাজ নিয়ে কথা বলছি অথবা চিন্তা করছি অথবা কাজ করছি, তারা একজনকে দেখলে তার কি বিরক্তি আসে কিনা। তারপরে আবারও প্রশ্ন করেন নিজেকে যে আপনার মন ক্লিন কিনা, যে আপনি একজনের উপর যখন অ্যাটাক করে কথা বলছেন আপনার মন কি ক্লিন? এই ক্লিনলিনেস থাকলে আপনার মন থেকে কি অ্যাটাক করে কথা বলার প্রবণতা আসতো কিনা। 3 নাম্বার টেস্ট, আবারও আপনি নিজেকে প্রশ্ন করেন যে আপনার মন কি ক্লিন কিনা, যে আপনি একজনের উপর যে হাত তুলছেন, অ্যাটাক করছেন, ইনস্ট্রুমেন্ট দিয়ে হোক অথবা আপনার নিজের হাত দিয়ে হোক। আল্লাহ রাসূলের হাদিস হচ্ছে যে ব্যক্তির হাত থেকে, মুখ থেকে আরেকজন ব্যক্তি নিরাপদ নয়, সে জান্নাতে যেতে পারবে না। আসলে এগুলা রিটোরিক্যাল আলোচনা হতে পারে, ওইদিকে আমি যেতে চাই না, কিন্তু আমার আজকের ফোকাস হচ্ছে আমরা কি মনগতভাবে ক্লিন কিনা, আমাদের বিরক্তি আসে কিনা একজন ব্যক্তিকে দেখলে। 2 নাম্বার হচ্ছে আমাদের কারো প্রতি কথা বলার সময় আমরা কি অ্যাটাক করে কথা বলি কিনা অথবা লিখি কিনা, ফেসবুকে হোক অথবা যেখানেই হোক না কেন। 3 নাম্বার হচ্ছে আমরা যখন একজনকে অ্যাটাক করছি, সেটা হাত দিয়ে হোক, ওয়েপন দিয়ে হোক, পা দিয়ে হোক, যেভাবে হোক না কেন, সেইটা কি প্রকাশ করে কিনা অথবা ইস্টাবলিশ করে কিনা যে আমাদের মন ক্লিন। এখানে আমার বাংলাদেশের কালচার দেখে মনে হয় যেটা হয়েছে যে আমরা এই 54 বছর যাবৎ যারাই এই সমাজে কাজ করেছে তারা একজন আরেকজনের প্রতি বিরক্তি তৈরি করার মাধ্যমেই একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশকে নষ্ট করে দিয়ে সবার মধ্যে একটা কেওয়াস সবসময় লাগিয়ে রেখেছে শুধুমাত্র ক্ষমতার জন্য। আজকে ক্ষমতা কেন্দ্রিক যদি না থাকতো, আজকে যদি আইনের শাসন বাংলাদেশে এই 54 বছরে প্রতিষ্ঠিত হয়ে যেত যে জাজদের উপর কোনোভাবে কোনো ইনফ্লুয়েন্স কেউ করতে পারবে না, আপনার পুলিশদের উপর কেউ কোনো ইনফ্লুয়েন্স করতে পারবে না, পুলিশ তার আইন প্রয়োগ করবে সঠিকভাবে, ইন্ডিপেন্ডেন্টলি, স্বাধীনভাবে, কাউকে পুলিশ ধরার সঙ্গে সঙ্গে সে কাউকে ফোন দিবে না, তাহলে আপনার দেখতেন যে অনেকটাই আমরা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ তৈরি করতে পারবো। সবাইকে ধন্যবাদ এবং সবাই যা আসুন আমরা যাতে করে ক্লিন মনের অধিকারী হতে পারি, তার জন্য সবাই সবাইকে সহযোগিতা করবে। আসসালামু আলাইকুম।